নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle Of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে স্বাধীনতা দিবস, তো স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা সবার জন্য। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি।
আমি আমার দেশকে অনেক ভালোবাসি। বন্দে মাতরম, জয় হিন্দ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ।
তো বন্ধুরা, আমি স্নান করে রেডি হয়ে গেছি, এবার ঠাকুর পুজোও করা হয়ে গেছে আমার। তো দেখুন, আজকে বৃহস্পতিবার, আমি ঠাকুরকে পুজো করেছি। এই যে আমার রাধা বল্লভ, রাধে রাধে, হরে কৃষ্ণ। আর এই যে আমি ঠাকুরকে আজকে প্রসাদ দিয়েছি, দেখুন আম দিয়েছি, কলা দিয়েছি, নকুলদানা চিড়ে। তো এই আমার ঠাকুরকে প্রসাদ দিয়েছি, ভোগ দিয়েছি। তো এই আমি আমার ঠাকুর পুজো কমপ্লিট হয়ে গেছে। আমার ঠাকুর ঘর তো আপনারাই আগে দেখেছেন, আপনাদেরকে আপনাদের সাথে আগে শেয়ার করেছি। তো এই আমার ঠাকুর পুজো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি প্রসাদ তুলে নেব, নিয়ে নিচের দিকে যাব ঠাকুর ঘর পরিষ্কার করে। তো রাধে রাধে, হরে কৃষ্ণ।
তো বন্ধুরা, আমি ঠাকুর পুজো করে নিচে চলে এসেছি। এবার আমি একটু রান্না রান্নার দিকে যাব। তো আজকে কি রান্না করব না করব সেটাই আপনার সাথে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো চলুন এবার রান্না বান্নার দিকে যাওয়া যাক।
বন্ধুরা, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব পটল চিংড়ি কিভাবে রান্না করি। আমি পটল চিংড়িটা কিভাবে রান্না করি সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো চলুন দেখবেন আমি কিভাবে রান্না করি। তো আমি এই পটল আর এই আলু একসাথে ভেজে নেব, আলাদা করে আজকে আর ভাজবো না, এটা আলাদা আলাদা করে ভেজে রাখা যায়। তো আমি একসাথেই ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ, তাহলে ভাজাটা ভালো হবে। আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নেব, ভেজে তুলে নেব। এই পটল আর এই আলুটা দেখুন আমি খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নেব। এই আমার পটল ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, পটল আর আলু ভাজাটা। এবার আমি এই যে কড়াই বসিয়ে দিয়েছি আবার, এবার দিয়ে দেবো এর মধ্যে একটু তেল।
আর দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়ন। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে গোটা শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ কুচি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। এই আমি মশলাটা কষিয়ে নিয়েছি মোটামুটি। এবার আমি দিয়ে দেবো, পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে আদা বাটা আর দিয়ে দেবো রসুন বাটা। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। এবার দিয়ে দেবো এর মধ্যে চিংড়ি মাছ, নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ। সবকিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। এবার দিয়ে দেবো এর মধ্যে একটু লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। এই আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এর মধ্যে যে ভেজে রাখা পটল আর আলু দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো এই আমি পটল আর আলু মশলার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো, তারপরে দিয়ে দেব ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। আমি লঙ্কা ঝালের পরিমাণটা একটু কম দেবো, লঙ্কাটা একটু কমই দেবো। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এর মধ্যে অল্প একটু জল দেবো, তাহলে আর কি মশলাটা তলায় লাগবে না। এবার খুব ভালো করে সুন্দর করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব। এই দেখুন আমার কষানোটা পুরো কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার আমি কিন্তু এর মধ্যে অল্প একটু পরিমাণে চিনি দেব, তাহলে রান্নার টেস্টটা খুব সুন্দর হবে। একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল খেতে হবে। দিয়ে আরেকটু নেড়ে চেড়ে কষিয়ে নেবো, নিয়ে জল ঢেলে দেবো।
মিষ্টিটা একটু দেবেন, তাহলে মিষ্টি একটু দিলে ভালো লাগবে, টেস্টটা খুব ভালো হবে। এই আমার চিনিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এর মধ্যে জল। এই রান্নাটা কিন্তু বেশি ঝোল হবে না, মাখো মাখো হবে, ওই জন্য জলটা পরিমাণ বুঝে দিতে হবে। এই জলটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে এবার এটাকে আমি ঢাকা দেব। এই ঢেকে দিলাম। তো এই আমি এবার ঢাকনাটা খুলবো। তো দেখুন আমার এই রান্নাটা পুরো প্রায় কমপ্লিট হয়ে গেছে, বেশি আর ঝোল নেই। এবার আমি এবার দিয়ে দেব একটু গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেব গরম মশলা। গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে এক মিনিটের মতো একটু ঢেকে রেখে দেব। তো তারপরে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো এই আমি নেড়ে চেড়ে দিলাম, দিয়ে এই এক মিনিটের মতো একটু ঢেকে দিলাম, তাহলে জিনিসটা ওর মধ্যে বসবে। তো গ্যাসটা একটু কমিয়ে দিলাম। তো এক মিনিট পরে আমি নামিয়ে নেবো, রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এই আমার পটল চিংড়ি তরকারিটা পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখুন পুরোটাই বেশ একটু হালকা হালকা ঝোল রেখেছি। তো এই আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। তো আমি কিভাবে করলাম সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো এইভাবে করে একদিন খেয়ে দেখবেন, ভালো লাগবে।
তো বন্ধুরা, আজকে সারাদিন কি করলাম না করলাম সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করলাম। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে আপনাদের তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আবার দেখা হবে কালকে। তো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো সবাইকে টাটা।